এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতিয়ার হলের দ্বিতলাতে। অনেকে আমাকে কোশ্চেন করে, ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এবার চান্স পেয়েছে, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ চান্স পেয়েছে, আমি কিভাবে হলে উঠতে পারবো ভাই, আমি কিভাবে হলে সিট পাবো? আসলে আজকে ভিডিওটা তাদের জন্যই। আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছেলেদের জন্য মোট এগারোটা হল রয়েছে আর মেয়েদের জন্য ছয়টার হল রয়েছে, এই মোট সতেরোটা হল রয়েছে। আসলে ফার্স্ট ইয়ারে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হল পাওয়া যায় না, সকলকে ম্যাচ থাকা লাগে। ফার্স্ট ইয়ারে হল পাওয়া টাফ, ওই সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার এই সময় হল পাওয়া যায় রেজাল্টের ভিত্তিতে। এখন কথা হচ্ছে যে তোমরা কিভাবে সিট পাবা হলে। প্রথমত তোমরা ফার্স্ট ইয়ার আসবে, তোমাদের পরীক্ষা শুরু হবে সতেরো তারিখ থেকে। তোমরা সিট পাবা না, প্রথমে হলে সিট পাবা না, তোমাদের হলে অ্যাটাচ দিবে দুই থেকে তিন মাস পর ক্লাস শুরু হওয়ার। তো তোমাদেরকে ম্যাচে থাকতে হবে। ম্যাচ পাওয়া যায় বিনোদপুর, মির্জাপুর, তারপরে কাজলা, ওইদিকে মেহেরচন্ডী, এদিকে ম্যাচ পাওয়া যায়। ম্যাচে ওইদিকে থাকা লাগে। এদিকে ম্যাচের ভাড়া তেমন বেশি না, ডাবল সিটের ভাড়া ধরো এক রুমে দুইজন যেগুলো থাকে সেগুলো ভাড়া চোদ্দোশো পনেরোশো এর মধ্যে কভার হয়ে যায়। আর যারা সিঙ্গেল সিট এক রুমে একজন থাকে ওরা পনেরোশো দুই হাজারের মধ্যে ভাড়া পাওয়া যায়। হ্যাঁ, এখন তোমার কথা হচ্ছে যে হলে ওঠার প্রসেসটাকে, হলে ওঠার এখন কোনো প্রসেস নাই। হলে ওঠার প্রসেস একটাই, রেজাল্ট ভালো করতে হবে। তোমার ফার্স্ট ইয়ারে, ফার্স্ট ইয়ার সেকেন্ড সেমিস্টার দুইটাতে রেজাল্ট ভালো করতে হবে। রেজাল্টের উপরে হলে সিট দেয়। ধরো তোমার ডিপার্টমেন্টে তোমার, আমার যে মতিয়ার হলের কথা যদি বলি, মতিয়ার হলে আমার ডিপার্টমেন্টে অ্যালট পেয়েছে আট থেকে নয় জন। তো আট থেকে নয় জনের মধ্যে কিভাবে আমাদেরকে এই আট থেকে নয় জনকে সিট দিবে? এখন এই আট থেকে নয় জনের মধ্যে আমার ডিপার্টমেন্ট যারা আছে এদের মধ্যে যাদের রেজাল্ট ভালো, ধরো আমার এক বন্ধু result four point three point nine three, তো ও হচ্ছে সবার আগে অগ্রাধিকার পাবে, তারপরে ওর পরে যে আছে তার অগ্রাধিকার পাবে। হলে হচ্ছে সিট দেওয়ার ক্রাইটেরিয়া হচ্ছে তোমার ধরো সেকেন্ড ইয়ারে উঠবা, সেকেন্ড ইয়ার ওঠার পরে তোমার রেজাল্টের ভিত্তিতে এবং হচ্ছে তোমার যদি কো কারিকুলাম অ্যাক্টিভিটিস থাকে, তিনটা সার্টিফিকেট লাগে হলে ওঠার জন্য। তো তুমি ধরো ভার্সিটিতে অনেকগুলো ক্লাব আছে, পাঠক ফোরাম আছে, ইংলিশ ক্লাব আছে, তারপরে বিএনসিসি আছে, পাঠ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হিউজ পরিমাণ ক্লাব। তো ওই ক্লাবগুলোর যদি তুমি কোনো সার্টিফিকেট থাকে কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে, তাহলে তুমি সহজেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হলগুলো সিট পাবা। তো হলগুলো সিট পাওয়ার জন্য দুইটা জিনিস একদম মাস্ট তোমাকে লাগবে, একটা হচ্ছে রেজাল্ট আর একটা হচ্ছে তোমার কো কারিকুলাম অ্যাক্টিভিটিস সার্টিফিকেট। অনেকেই মানে ফার্স্ট ইয়ারে এসার পরে উগান্ডার মধ্যে ঘুরে বেড়ায়, চিল করবে, ফার্স্ট ইয়ারে চিল করবে। আসলে চিল করার বয়স না। ফার্স্ট ইয়ারে তুমি যাই করো না করো না কেন, তোমার রেজাল্টটা যদি ভালো থাকে তাহলে হল তুমি খুব সহজেই পেয়ে যাবা। আর এছাড়া তোমার কিছু মানবিক দৃষ্টিকোণ থেকে হল দিয়ে থাকে, ধরো ওই দুইটা তিনটা সিট দিয়ে থাকে, যাদের একান্তই সমস্যা তাদের হলে প্রভোস্টের সাথে যোগাযোগ করলে প্রভোস্ট স্যার তাদের সিট দিয়ে থাকে আর কি। হ্যাঁ, তো মোটামুটি ওভারঅল রাজশাহী বিশ্ববিদ্যালয় হলে সিট পাওয়ার জন্য এইসব কিছু করতে হয়। যেটাই করো না কেন তোমার ডিপার্টমেন্ট রেজাল্টে ভালো রাখা লাগবে, রেজাল্ট ভালো রাখলে তুমি অল্পতে সিট পেয়ে যাবে। দেখা যায় যে অনেকেই তোমার হলে সেকেন্ড ইয়ারের শুরুতে সিট পায়, কারণ তারা অনেক ক্লাবগুলোতে যুক্ত থাকে, প্লাস তাদের রেজাল্ট ভালো, তারা সিট পেয়ে যায়। তো তোমরা যারা চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আছো, তোমাদের যারা রেজাল্ট প্রয়োজন, তোমাদের যারা হলের সিট প্রয়োজন, তোমরা অবশ্যই রেজাল্ট ভালো করবা, পড়ালেখা ঠিক মতো করবা, ইনশাল্লাহ তোমাদের সিট পেয়ে যাবা ইনশাল্লাহ। তো সবার জন্য শুভকামনা। আপাতত তোমাদের এক মাস ম্যাচে থাকতে হবে, আর ম্যাচের ভাড়াটা তেমন বেশি না, তোমরা ওখানে ম্যাচে থাকলা, হ্যাঁ, খাওয়া দাওয়া তোমাদের নিজেদের মতো তোমরা থাকতে পারবে ইনশাল্লাহ। দেখা হচ্ছে তোমাদের সাথে। আহ ধন্যবাদ সবাইকে। আর কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। আসসালামু আলাইকুম।